মেইন রাস্তার থেকেও গ্রামের রাস্তার বিপদ বেশি। হ্যাঁ, যে কোনো সিচুয়েশনে নিজেকে ফিট রাখতে হবে, কারণ টিনের বেড়া, এই যে ছোট একটা ওয়ালের সিপ আছে না, এখানে একটা রাস্তা আছে, যে কোনো টাইমে একটা বাচ্চা দৌড়াই রাস্তায় চলে আসতে পারে।
বেশ।
প্রতি মোড়ে দূর থেকে হরন, অ্যাক্সেলেটর থেকে পাও কইব ব্রেকে আসবে এবং নিজের বাম সাইডে গ্যাসে, মানে নিজের বাম সাইডে যতটুকু জায়গা থাকবো অতটুকুই বামে রেখে মোড় পার হইতে হয়।
ব্রেক।
আমরা সামনে কোন দিকে যাবো?
হ্যাঁ, বামে যাবে।
বামে যাবো। তাহলে দূর থেকে ডাইন বামে ইন্ডিকেটর দিতে হইব কমপক্ষে একশো গজ দূর থেকে, এবং ডাইন বাম তাকাই রাস্তা ক্লিয়ার আছে কিনা, তারপর আমরা মেইন রাস্তায় উঠবো। দুই নম্বর গিয়ার, তিন নম্বর। তোমার গাড়ি থেকে সামনের গাড়ির দূরত্ব কতটুকু দূরে?
দশ।
দশ হাত নাকি? আর একটু কম হইতে পারে, একটু ভুল, এক সেকেন্ড না, এক সেকেন্ডে তিন ভাগ করলে যে সময় থাকে ওই সময়ের ভিতরে আমাদের ডিসিশন চেঞ্জ করতে হয়। তাহলে একজন ড্রাইভার কতটুকু স্মার্ট থাকতে হয়, ব্রেন কতটুকু তাজা, মানে একদম টটরা তাজা থাকতে হয়। এখানে এই যে দেখো, এই বাম সাইড দিয়ে ঢুকছো না, এই দুইটা দেখছো, এবার ডাইনে কি আছে, তারপরে যায় ডাইনে। একটা গাড়ি যখন ওভারটেক করে, ওই গাড়ির যদি পিছে পিছে আমরা যাই ওভারটেক করি তাহলে কিন্তু বিপদ ঘটে। না দেখা, মানে ওনার ভরসা হইয়া আমরা ওভারটেক করে গেলাম, এতে বিপদ বেশি হয়। দুই নম্বর গিয়ার, হুম, অযথা হরণ দেওয়ার দরকার নেই, স্লো। হুম, আবার দুই নম্বর গিয়ার, স্লো স্লো, হ্যাঁ, আবার ক্লাস আমরা আছি হাজীগঞ্জ বিশ্ব রোড, কচুয়া সড়ক, চাঁদপুর সড়ক এবং কি কুমিল্লা মহাসড়ক, রামগঞ্জ সড়ক, এই চার রাস্তার চৌরাস্তাতে আছি আমরা। আমরা যাচ্ছি চাঁদপুরের দিকে। অ্যাক্সেলেটার দৌড়লে গাড়ি লাভ দেয় কেন? তার মানে অ্যাক্সেলেটার বেশি ধরা হয়ে যায় না, তা নইব।
ক্লাসটা ঠিক মতো না।
ক্লাস লুজ, বামে কমাই, হ্যাঁ আবার দেখছো, ড্রাইভিং শিখার গাড়ি থেকে শিখে নিতে হবে সবকিছু। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।